দর্শক, আপনারা জানেন যে বিএনপি বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার দাবিতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছে।
আজকের এই অনশন চলাকালীন এই সভার সম্মানিত সভাপতি
আপনারা জানেন যে খালেদা জিয়া প্রায় দীর্ঘ দুই মাস যাবৎ এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর,
তো আজকে বিএনপি এখানে প্রায় সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত মানে গণ অনশন কর্মসূচি পালন করছে।
মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দল থেকে
এই যে গণ অনশন কর্মসূচি, এই কর্মসূচি থেকে আসলে তারা একটি শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আসলে খালেদা জিয়ার মুক্তি এবং চিকিৎসার দাবি করছে।
বিভিন্ন দল থেকে আগত এই থামো তো,
আপনারা জানেন যে ভারতে ভারতে যে অহিংস আন্দোলন হয়েছিল, সেই অহিংস আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তিনি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সবসময় একটি মেসেজ, একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে এই অহিংস আন্দোলনের মাধ্যমে ভারত মুক্তি হবে।
বিভিন্ন দল থেকে আগত আমাদের এখানে ঐক্যমত ঘোষণার জন্য যারা এসেছেন, বিশেষ করে অলি ভাই, মান্না ভাই সহ আরো নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আজই বাংলাদেশে যে বাংলাদেশের মুক্তি, সেই মুক্তির জন্য যে অহিংস আন্দোলন, সেই অহিংস আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন মির্জা_ফখরুল ইসলাম_আলমগীর।
আমি বক্তব্য বেশি লম্বা করব না।
মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে রয়েছেন এবং যুগপৎ আন্দোলনে যারা কর্মসূচি পালন করছে তারাও কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য এই যাবৎ এমন কোনো কাজ নাই যেটা আমরা করি নাই।
এই যে অনশন কর্মসূচি, এই অনশন কর্মসূচি সর্বরকম কর্মসূচি তারা পালন করে আসছে।
নিবেদন করেছি, কথা বলেছি, আহ্বান জানিয়েছি, কিন্তু তারা আমাদের কোনো কথা শোনে নাই।
তারা পদযাত্রা করেছে, তারা রোড মার্চ করেছে, তারা সভা সমাবেশ করেছে, কিন্তু কোনো কিছুতেই আসলে কাজ হচ্ছে না।
আমি ধারণা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়
অহিংস আন্দোলন যখন ভারতবর্ষে কাজ হয়নি তখন কিন্তু সুভাষ বসু অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং ভারতকে স্বাধীন করেছিলেন ব্রিটিশদের থেকে মুক্ত করে।
তখনই তাকে হত্যার উদ্দেশ্য নিয়ে গ্রেপ্তার করা হয়েছিল।
ঠিক একইভাবে কিন্তু ভারতেও, বাংলাদেশেও কিন্তু এই অহিংস আন্দোলনের মাধ্যমে মির্জা ফখরুল দেশের গণতন্ত্রকে মুক্ত করার জন্য চেষ্টা করছে, কিন্তু সেটি যদি কাজ না হয় তাহলে হয়তো স্বাভাবিকভাবেই ওই সুভাষ বসুর পথ ধরে অথবা একটি যেইভাবে কথা বললে, যেই আন্দোলনের পথে গেলে আওয়ামী_লীগ আওয়ামী_লীগ গণতন্ত্রের পথে হাঁটবে, দেশ দেশে একটি গণতান্ত্রিক চর্চা, সবার সবাইকে নিয়ে একটি গণতান্ত্রিক চর্চার পথে যাবে, গণতন্ত্রের পথে যাবে, সেই পথে আসলে বিএনপি হাঁটার চেষ্টা করতেছে।
উদ্দেশ্য ছিল হত্যা করা, কারণ যেই মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে এটা একটি ভুয়া মামলা, একশত ভাগ ভুয়া মামলা। এই ধরনের মামলায় আওয়ামী লীগের নেতা হাজী সেলিম সহি সালামতে বিদেশ থেকে চিকিৎসা করে এসেছেন। এই ধরনের মামলায় জেলে বন্দী থাকা অবস্থায় আসম আব্দুর রবকে বিদেশে পাঠানো হয়েছিল।
বিএনপি বারবারই মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে এ শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে যাতে মুক্ত দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়।
একটু ব্যতিক্রম হলো রাশেদ খান মেনন সাহেবকে বন্দী অবস্থায়, ঠিক বন্দী না, আহত অবস্থায় বিদেশে পাঠানো হয়েছিল।
আপনারা জানেন যে এর মধ্যে গয়েশ্বর, মির্জা আব্বাস সহ তারা কথা বলেছেন, বিএনপি মহাসচিব সহ তারা বলার চেষ্টা করছেন যে এই অনু এই যে শান্তিপূর্ণ আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে যাতে খালেদা জিয়ার মুক্তি দেওয়া হয়, আর যদি না দেওয়া হয় তাহলে সেটির কিন্তু পরিণতি ভালো হবে না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া হিসেবে করেছিলেন। নাসিমকে বিদেশে পাঠানো হয়েছিল, কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে মুক্তি যেতে দেওয়া হলো না।
এবং তারা রেফারেন্স হিসাবে যে জিয়াউর রহমানের সময় জেলে সাজাপ্রাপ্ত আসামি আসম আব্দুর রবকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়াকে দেওয়া হয়নি।
উদ্দেশ্য একটাই, তাকে মেরে ফেলা।
খালেদা জিয়াকে হত্যা হত্যা করার উদ্দেশ্যে আসলে তাকে বিদেশে পাঠাচ্ছে না, এটিও বিএনপি নেতারা বলার চেষ্টা করেছেন।
এ বিষয়ে আমরা বহু কথা বলেছি, আমি আজকে বেশি কথা বলতে চাই না, শুধু এটুকু বলবো,
আসলে বিএনপি এর মধ্যে গণতান্ত্রিক যে আন্দোলন, কনভেনশন, ছাত্র কনভেনশন, শ্রমজীবী কনভেনশন, পেশাজীবী কনভেনশন, এই কনভেনশনগুলো করেছে।
সময় কিন্তু বেশি নাই, কারোর জন্যই সময় বেশি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠান।
এছাড়া বিএনপি সব ধরনের শান্তিপূর্ণ আন্দোলনের যতগুলো পথ আছে সবগুলো পথেই হাঁটার চেষ্টা করতেছে। কিন্তু যদি আওয়ামী_লীগ শেষ পর্যন্ত এই শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা জানিয়ে একটি রাজনৈতিক সমঝোতা না করে, তাহলে সেটি দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং গণতন্ত্রের জন্য, দেশের রাজনীতির জন্য একটি হুমকি অপেক্ষা করছে।
যদি উনি চিকিৎসা পান, আমি আরেকটা কথা বলতে চেয়েছিলাম, সেটা হলো আমরা এই কথা
একটি সহনশীল রাজনীতি উপহার দেবে না বা সহনশীল রাজনীতির পথে হাঁটবে না, তাদের জন্য পরিণতি কিন্তু ভয়ঙ্কর।
যদি ওনাকে চিকিৎসা দেওয়া হয়, আর যদি না দেওয়া হয় আমাদের পরে হলো আমাদের নতুন প্রজন্ম পরীক্ষা করে বের করবো রাশিয়ার মতো যে ওনাকে স্লো পয়জনিং করে মারা হয়েছিল।
বেগম খালেদা জিয়ার স্লো পয়জনিং এর বিষয়টিও বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। তো এই ছিল আসলে রাজধানীর নয়াপল্টনের যে গণ অনশন কর্মসূচি, সেই গণ অনশন কর্মসূচি সর্বশেষ।
কথা পরিষ্কার।